আমার ফোন রাখো। শোন, দাঁড়া। এই ব্রাহ্মণের ফোন নম্বরটা কো গেল ওখানে।
পুজো টাইম লাগে নাকি বেশিক্ষণ? এই জল নামাতে তিনবার মুখে দিয়ে শ্রী বিষ্ণু ওং শ্রী বিষ্ণু ওং শ্রী বিষ্ণু করো, হাত মুখ ধুয়ে ফেলো। একটু হাতে জল নামাই জানতে হাত মুখটা ধুয়ে ফেলো। ফুল নাও এখান থেকে তিনবার। হাত জোর করো, বলো নমো বিষ্ণু বিষ্ণুর নমো। এতে গন্ধপুষ্পে কার্তিক মাসে ভাস্করে শুক্লপক্ষে পূর্ণিমা তিথি কাশ্যপ গোত্র, নিজের নাম বলো বলো। সচন্দনে গন্ধপুষ্পে ধনলক্ষ্মী পূজা পূর্বাক পুষ্পাঞ্জলি দানমিদং কর্মাহং করিষে। নমো অশৌচন্তা পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তরে সূচি এতে গন্ধপুষ্পে ওং লক্ষ্মী দেবী পূজা পূর্বাক ইমাং পুষ্পাং দাদানি চ। প্রণাম করো, ঘাটের উপরে দিয়ে দাও। এটা একটু সাইডে সরাও তো,
ওই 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 দিক দিয়ে দাও।
চোখ মুখে এসে ভরে বসছে।
এটা এই যে একটা গ্লাসে তো জল দিছি, এই যে না।
হাত জোর করো।
খুললে।
বলো নমো গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর সর্বমঙ্গলে সর্বার্থে শিবে সাধিকে তরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নম বিষ্ণু বিষ্ণুর নম। এতে গন্ধপুষ্পে কার্তিক মাসে ভাস্করে শুক্লপক্ষে পূর্ণিমা তিথি কাশ্যপ গোত্র, নিজের নাম নাও মনে মনে। সচন্দনে গন্ধপুষ্পে ধনলক্ষ্মী পূজা পূর্বাক পুষ্পাঞ্জলি দানমিধং কর্মাহং করিষে। ওং লক্ষ্মী দেবী নমস্তুতে।
দাও ঘটে দিয়ে দাও। আর একবার, হ্যাঁ। আকাশস্থ নিরালম্ব বায়ুভূত এতে গন্ধপুষ্পে সচ্চদন ইমাং পুষ্পাং দদানি চ নম বিষ্ণু বিষ্ণুর নম সচন্দনে গন্ধপুষ্পে কার্তিক মাসে ভাস্করে শুক্লপক্ষে পূর্ণিমা তিথি কাশ্যপ গোত্রায়া নিজের নাম বলে মনে মনে সচন্দনে গন্ধপুষ্পে ধনলক্ষ্মী পূজা পূর্বক পুষ্পাঞ্জলি দানমিধং কর্মাহং করিষে ওং লক্ষ্মী দেবী নমস্তুতে। ঠাকুরের কাছে এবার কামনা করো, হে মা ধনলক্ষ্মী, আমাদের কোনো কিছুতে অভাব রাখবে না, আমাদের ধন অন্ন ধন সব তুমি দেওয়ার মালিক, আমাদের দিও। প্রত্যেক বছর তোমার পায়ে যেন এরকম ফুল জল দিই, ঠাকুর আমাদের ভালো রাখো, এরকম এটা বলে দাও প্রণাম করে। ঠাকুর যেন কোনো কিছুতে অভাব না রাখে, ভালো রাখুক ঠাকুর সবাই রে।
ঠাকুর তো সিঁদুর পরালো না, সিঁদুর তো পরালো না, পরাবো না।
সিঁদুর পরালো না, বড় মূর্তি যায় ইয়েতে করাই, কি কইছি বুঝতে পারো? তাহলে চক্ষুদানও করা লাগে, প্রাণ প্রতিষ্ঠা করা লাগে, সবকিছু করা লাগে।
আমি সিঁদুর মতো দিই নাই, কিছুই করিনি।
তোমার কিছু করা লাগবে না। পরে এরপরে যখন পুজো দেবা, এখন তো এটা তো
ওইটার মধ্যে না সুপারি দেওয়া হয় না, তোমার ওই যে পানের হিসেবে দেয়। সুপারি
আমার কথা শোনো, দেবার প্রত্যেক বছর তো পুজো দেবা রে, তখন দিয়ে নেবো পরে সিঁদুর দিয়ে তুমি দিয়ে
ও পরে তাই।
ওই যে মূর্তি পুজো হয় তখন সব তোমাকে দিতে হয়।
এবার ওই যে না দেখ না কোন
ছোট ঠাকুরের আমরা দিই না। নারায়ণ নমস্তুতে। নমো অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তম যেন চরাচর তস্মদিং পদ্মং তস্মৈ শ্রী গুরাবে নমো। ওং পুণ্যাহং ওং পুণ্যাহং ওং পুণ্যাহং ওং ঘটং ঘটং হ্যাং ঘটং সর্বতীর্থ ওং বাড়ি।
এসব তো ওই ব্যাগের মধ্যে সুপারি আছে, ওই চালের মধ্যে দেন আবার সুপারিটা।
এতে গন্ধপুষ্পে ওং পুণ্যাহং।
আমার কাছে ওই যে ব্যাগটা দে, ওটার মধ্যে আছে তো।
এবার একটু খালি হাত জোর করে প্রণাম করে উঠে যাবো।
এটা তো সুপারি দেখছিলাম পরে।
না তাই এখন ছাড়ো, হয়ে গেছে। আর জোর করো, বলো নম বিষ্ণু বিষ্ণুর নম। এতে গন্ধপুষ্পে কার্তিক মাসে ভাস্করে শুক্লপক্ষে পূর্ণিমা তিথি কাশ্যপ গোত্র নিজের নাম নম বলে সচন্দনে গন্ধপুষ্পে ধনলক্ষ্মী পূজা পূর্বাক পুষ্পাঞ্জলি দানমিধং কর্মাহং করিষে ওং লক্ষ্মী দেবী নমস্তুতে। এই শান্তি দলটা সব জায়গা ছিটে দিয়ে দেওয়া, ফুল দিয়ে ভরাইয়া ঘর দূরে তোমার সব জায়গা ছিটে দিয়ে দেওয়া। প্রণাম করে ঘরে আয়, বাইরে যা, ঘরের থেকে বাইরে যা, পরে আসবি। ঘরে যাই।